নজর রাখবো পরবর্তী সংবাদে। ধর্মনগরে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয়েছে কৃষক সম্মাননা অনুষ্ঠান এবং উত্তর tripura জেলা কৃষি উপ অধিকর্তা, কৃষি উদ্যান ও ভূমি সংরক্ষণ উপ অধিকর্তা এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রের যৌথ উদ্যোগে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয়েছে কৃষক সম্মাননা অনুষ্ঠান। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। অনুষ্ঠানের সভাপতিত্ব করেছেন জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ। অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সহকারী সভাধিপতি ভবতোষ দাস সহ অন্যান্যরা। কি রয়েছে বক্তব্য শুনুন।
ব্যবস্থা ছিল না, তার থেকে আরো বেশি মানুষের সকালবেলা প্রাকৃতিক কাজ করার ব্যবস্থা ছিল না। প্রত্যেকটি মানুষকে, পরিবারকে তার ব্যবস্থা করে দিয়েছেন যাদের ছিল না। বিশুদ্ধ পানীয় জল, শৌচালয় এবং ঘর। আগে স্লোগান ছিল কি, অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করতে হবে। আমাদের মোদিজি অন্ন বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে দিয়ে এবং আমাদের অন্নদাতা যারা কৃষক ভাই বন্ধুরা, বোনেরা, আপনাদেরকে।
আপনারা শুনলেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের বক্তব্য। অবশ্য অনুষ্ঠানের উত্তর tripura জেলার বিভিন্ন সফল কৃষকদেরকে সম্মাননা প্রদান করা হয়েছে। অবশ্য দেশের 22,000 কোটি টাকা সম্মানিত কৃষকদের 19তম কিস্তি হিসেবে ডিবিডির মাধ্যমে দেওয়া হবে। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং হলে উপস্থিত অন্যান্য কৃষক থেকে আধিকারিকগণ সবাই ভার্চুয়াল মাধ্যমে প্রধানমন্ত্রীর বক্তব্য শ্রবণ করলেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।